আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে আমরা বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমন কিছু ভেগার helmet যেগুলোর দাম একদমই বাজেট ফ্রেন্ডলি।
ভেগার যে হেলমেটগুলো নিয়ে কথা বলবো, এই হেলমেটগুলোর প্রাইস অবশ্যই বাইশশো থেকে তিন হাজার টাকার মধ্যেই, কিন্তু দামের তুলনায় কোয়ালিটি আর লুক এক কথাই অসাধারণ। তো চলুন দেখে নেই কোন মডেলটা হতে পারে আপনার জন্য একেবারেই পারফেক্ট চয়েস। তো আজকের ভিডিওর শুরুতেই যে হেলমেটটি নিয়ে বলতে চাই তা হচ্ছে Vega ব্ল্যাক গ্লসি। ভাই, এই হেলমেটটা প্রথমেই দেখলে যে জিনিসটা চোখে পড়ে তা হচ্ছে এই হেলমেটটার গ্লসি ফিনিশ। কালো রঙের এই স্টাইলিশ লুক যে কোনো বাইকের সাথেই মানিয়ে যায়। দিনে আলো আর রাতে লাইটের রিফ্লেকশন হেলমেটটা একেবারেই প্রিমিয়াম লাগে। এই Vega ব্ল্যাক গ্লসি হেলমেটটা তরুণ বাইকারদের মধ্যে দারুণ জনপ্রিয়। এর কারণ হচ্ছে স্টাইলিশ লুক, বাজেট ফ্রেন্ডলি দাম আর গ্লসি ফিনিশ, সব মিলিয়ে এটা এখন তরুণদের কাছে ফার্স্ট চয়েস। তো এই হেলমেটটার বর্তমান বাংলাদেশ বাজার মূল্য নিয়ে বলা যাক। ভাই, আজকের ভিডিওর শুরুতেই আমরা বলেছিলাম যে আজকে যেসব হেলমেটগুলো নিয়ে আমরা আলোচনা করব সেই হেলমেটগুলোর প্রাইস অবশ্যই দুই হাজার থেকে তিন হাজার টাকার মধ্যেই হবে। তো এই হেলমেটটার বর্তমান বাজার মূল্য আজকে আমরা যে শোরুমটিতে ভিডিও করছি এখানে কিন্তু নির্ধারণ করা হয়েছে তেইশশো পঞ্চাশ টাকা।
এইবার যে হেলমেটটি দেখাচ্ছি এটা Vega black matte finish. Glossy যেখানে চকচকে, ম্যাট ফিনিশ ওখানেই একদম ক্লাসি আর স্মার্ট লুক দেয়।
ভাই, এই হেলমেটটা চোখ ধাঁধানো না হলেও ধুলো একেবারেই কম লাগে আর স্ক্র্যাচও কম দেখা যায়। যাই হোক, এই হেলমেটটার প্রাইস নিয়ে বলা যাক। ভাই, এর আগে আমরা Vega গ্লসি হেলমেটটা নিয়ে আলোচনা করেছি, ওই হেলমেটটা কিন্তু তেইশশো পঞ্চাশ টাকা মূল্য বলা হয়েছিল এবং এই হেলমেটটার ক্ষেত্রেও মূল্য কিন্তু একই।
এরপরে যে হেলমেটটি নিয়ে বলতে চাই তা হচ্ছে Vega বানি। ভাই, ভেগার helmet পছন্দ করেন আর Vega বানি চেনেন না এমন বাইক প্রেমী বা বাইক রাইড করতে পছন্দ করেন এমন কিন্তু বাইকার খুঁজে পাওয়াও মুশকিল, কারণ এই Vega বানি কিন্তু ইতিমধ্যে বাংলাদেশে বেশ জনপ্রিয়।
Vega বানি সিরিজে কিন্তু একই রকম গ্রাফিক্সে বেশ কিছু কালারে আমরা হেলমেটগুলো দেখতে পাই এবং আপনারা কিন্তু নিজস্ব পছন্দ কালার ভেদে এই হেলমেটগুলো নিতে পারেন। তো Vega বানি হেলমেটগুলোর বর্তমান বাংলাদেশ বাজার মূল্য বাইশশো থেকে তেইশশো টাকার মধ্যে।
এরপরে ভেগার এমন কিছু helmet নিয়ে আলোচনা করব যে হেলমেটগুলো দেখে কোনোভাবেই আসলে মনে হয় না যে হেলমেটগুলোর বাজার মূল্য তিন হাজার টাকার নিচেই, যে হেলমেটগুলো লুকস ও গ্রাফিক্সের দিক থেকে এক কথাই অসাধারণ। তো Vega মার্বেলে কিন্তু তিন রকম আমরা helmet দেখতে পাই, তা হচ্ছে God of Thunder, Vega Hulk এবং Vega স্পাইডারম্যান। তো Vega মার্ভেলের শুরুতেই যে হেলমেটটি নিয়ে আমি বলতে চাই তা হচ্ছে Vega মার্ভেল হাল্ক। ভাই, এটা একটা স্পেশাল এডিশনের helmet আর ডিজাইনটা প্রথমেই যেটা নজর কাড়ে, একদমই হাল্কের মতো অ্যাগ্রেসিভ লুক, যা তরুণ বাইকারদের দারুণভাবে আকর্ষণ করে। এই হেলমেটটা যে শুধু দেখতেই সুন্দর বিষয়টা কিন্তু এমন নয়, এটা কিন্তু নিরাপত্তার দিক থেকেও খুবই ভালো অবস্থানে আছে, কারণ A B S material seal, I S I dot safety certified, যা নিঃসন্দেহে বলাই যায় যে হ্যাঁ, খুবই ভালো মানের একটা helmet.
তো মার্ভেল ফ্যানদের জন্য এটা নিঃসন্দেহে একটা পারফেক্ট পছন্দ। যারা বাইক চালানোর পাশাপাশি একটু ইউনিক এবং স্টাইলিশ কিছু খোঁজেন তাদের জন্য ভাই হতে পারে এই হাল্ক হেলমেটটা খুবই ভালো একটা। এখন যে হেলমেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Vega মার্ভেল স্পাইডারম্যান।
ভাই, নাম শুনেই বোঝা যায় ডিজাইনে আছে একদম স্পাইডারম্যানের ছাপ। তরুণ বাইকারদের কাছে এই লুকটা একেবারে আলাদা একটা ক্রেজ তৈরি করে। বিশেষ করে helmet টা যখন আমরা হাতে নিচ্ছি, একটা কিন্তু আলাদা লেভেলের ফিল পাওয়া যায়। পিছনে খুব বড় করেই লেখা আছে স্পাইডারম্যান, এবং পুরো helmet টার গ্রাফিক্স কিন্তু আসলে ওই স্পাইডারম্যানকে কেন্দ্র করেই তৈরি করা।
তো যারা স্টাইল আর সেফটি একই সাথে চান, আর সাথে আপনারা স্পাইডারম্যানেরও ফ্যান, তো তাদের জন্য এই helmet টা ভাই হতে পারে এক কথাই অসাধারণ।
তো গড অফ থান্ডার সহ আরও বেশ কিছু vega মার্ভেলের helmet কিন্তু আমরা পেয়ে যাব। আর এই vega মার্ভেল helmet গুলোর প্রাইস কিন্তু একই, আর এই মূল্য নির্ধারণ করা হয়েছে সাতাশশো পঞ্চাশ থেকে আঠাশশো টাকা।
এই helmet গুলো ছাড়াও প্রায় উনিশ প্রকারের vega গ্রাফিক্স helmet কিন্তু আজকে যে শোরুমটিতে ভিডিও করছি এখানে কিন্তু অ্যাভেলেবেল। তো আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে গ্রাফিক্সটা আসলে পছন্দ হয় তা কিন্তু নিয়ে নিতে পারবেন। তো আপনাদের সুবিধার্থে যদি এই গ্রাফিক্স helmet গুলোর দাম বলার চেষ্টা করি, বেশিরভাগ ক্ষেত্রেই তেইশশো থেকে পঁচিশশো টাকার মধ্যেই, এর ঊর্ধ্বে কিন্তু নয়।
ভিডিওর এ পর্যায়ে আরও দুটো helmet এর সাথে আপনাদের পরিচিত করে দিতে চাই, যে দুটো helmet কিন্তু লুকস ও ডিজাইনগত দিক থেকে অনেকটাই কাছাকাছি, তবে কালারের দিক থেকে কিছুটা পার্থক্য আছে। এই দুটো helmet কিন্তু আসলে Vega বোল্ট ডুয়েল টোন নামে পরিচিত। যে দুটো helmet কিন্তু অনেকটাই ওই যে ম্যাট গ্লসির মতো ফিনিশ, গ্রাফিক্স আকারে নয়। তো দুটো helmet এর মধ্যে কালার কম্বিনেশনে যথেষ্ট পার্থক্য থাকলেও বাজার মূল্যের ক্ষেত্রে কিন্তু একই, দুটো helmet ই কিন্তু আমরা তেইশশো টাকাতে পেয়ে যাব।
আজকের ভিডিওর সর্বশেষ যে helmet টা নিয়ে বলতে চাই তা হচ্ছে Vega Bolt South Pau edition. ভাই, এই helmet টা তুলনামূলকভাবে বেশ হালকা এবং দেখতেও অনেকটা প্রিমিয়াম ফিল দেয়। হাতে নিয়েই বোঝা যাচ্ছে helmet টা যথেষ্ট হালকা, যার কারণে মাথায় পরিধান করার পরে কিন্তু খুব একটা অস্বস্তির সৃষ্টি হয় না।
তো যারা Vega বোল্ট সাউথ পাও এডিশনের এই helmet টা নিতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে এর মূল্যটা বলে নেওয়া যাক। এই helmet টা কিন্তু বর্তমানে সাতাশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে।
helmet শুধু একটা বাইক অ্যাক্সেসরিজ না, এটা একজন বাইকারের জীবনের সুরক্ষা। প্রতিদিনের রাইড হোক কিংবা দীর্ঘ সফর, একটা ভালো helmet কিন্তু ভাই আপনার জীবনের নিরাপত্তার বড় ভূমিকা রাখতে পারে। তাই পছন্দ করার সময় শুধু লুক বা ডিজাইনই না, সেফটির দিকটাও অবশ্যই বিবেচনায় আনুন। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।